আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
নতুন ভোটার তালিকা বিষয়ে বুথ লেভেল অফিসারদের নিয়ে প্রশিক্ষণ শিবির মন্তেশ্বর ব্লক অফিসে। নতুন ভোটার তালিকা বিষয়ে বুথ লেভেল অফিসারদের বিএলও নিয়ে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হলো মন্তেশ্বরে। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সদ্ভব মণ্ডপে অনুষ্ঠিত এদিনের প্রশিক্ষণ শিবিরে বিডিও সঞ্জয় দাস, যুগ্ম বিডিও সোমনাথ সাউ, বিআইও সহ মন্তেশ্বর ব্লকের বিভিন্ন বুথ লেভেল অফিসার ও সুপারভাইজাররা উপস্থিত ছিলেন। আগামী নভেম্বরে যে নতুন ভোটার তালিকা তৈরি হবে সে কথা মাথায় রেখে কিভাবে বাড়ি বাড়ি সার্ভে করতে হবে, সংযোজন বিয়োজন তালিকা তৈরি করতে হবে, পাশাপাশি আঠেরো বছরের নিচে কিন্তু সতেরো বছরের ঊর্ধ্বে কিশোর কিশোরীদের তালিকা তৈরি করে অনলাইনে তা পূরণ করতে হবে, এই সমস্ত বিষয়গুলি এদিনের
আজকে কোথায় কি বিষয়ের উপর ট্রেনিং হচ্ছে?
আজকে মন্তেশ্বর ব্লকে বিএলওদের নিয়ে একটা ট্রেনিং হচ্ছে।
বৈঠকে আলোচনা করা হয়েছে বলে বিএলও এরা জানিয়েছে। পূর্ব বর্ধমান থেকে চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি
এ কতজন বুথ লেভেল
এখানে আমাদের
জ্যোতির্ময়
অফিসার আছে?
দুশো উনিশটা বুথ আছে, দুশো উনিশটা আমাদের বিএলও আছে।
মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
সেই সমস্ত বিএলওদের নিয়ে আজকে আমাদের মন্তেশ্বর ব্লকের আন্ডারে মন্তেশ্বর সদ্ভাব মণ্ডপের মিটিং হলে তাদের নিয়ে ট্রেনিং হচ্ছে।
কত নম্বর বিধানসভার এটা?
এটা দুশো তেষট্টি মন্তেশ্বর বিধানসভা
এই যে ভোটার লিস্ট উপলক্ষে এটা হচ্ছে তো, তৈরি করা উপলক্ষে।
ভোটার লিস্ট উপলক্ষে হচ্ছে।
আচ্ছা, এই ট্রেনিংটা দিচ্ছে কারা?
এই ট্রেনিংটা দিচ্ছে যে মন্তেশ্বর ব্লকের আধিকারিক, তাতে বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব, বিআইও সাহেব, এনারা দিচ্ছেন এবং ইলেকশন ওসি।
মানে কোথায় হচ্ছে এটা?
এটা মন্তেশ্বর ব্লকের আন্ডারে সদ্ভাব মণ্ডপ বলে যে মিটিং হল আছে, সেই মিটিং হলে হচ্ছে।
এই ট্রেনিংয়ে কি কি আলোচনা হচ্ছে?
এই ট্রেনিংয়ে আলোচনা হচ্ছে বলতে আমাদের যে প্রি রিভিশন যে অ্যাক্টিভ যে হাউস টাউস সার্ভে হবে, সেই সার্ভে ব্যাপারে এখানে ট্রেনিংটা দেওয়া হচ্ছে।
কারা সার্ভে করবে? যারা ট্রেনিং নিচ্ছে
এটা ট্রেনিং নিচ্ছে বিএলওরা, বিএলওরা সার্ভে করবে বাড়ি বাড়ি।
কি কি সার্ভে করবে?
সার্ভে বলতে যারা ভোটার লিস্টে নাম আছে তাদের মধ্যে কারা শিফটেড হয়েছে, কারা ডেথ হয়েছে, কারা বর্তমানে এখনও আছে, সেই সম্বন্ধে সার্ভেটা হবে।
আপনার নাম পরিচয়,
আমার নাম চৌধুরী দেলোয়ার রহমান, আমি মন্তেশ্বর ব্লকের ইলেকশনের একজন
দায়িত্ব
দায়িত্ব অফিসার।
কোথায় কিসের ট্রেনিং হলো?
আজকে মন্তেশ্বর ব্লকে প্রি এসআরইআর দু হাজার পঁচিশের যে হাউস টু হাউস সার্ভে বা সেভেন্টিন প্লাস বা ডিএসসি, এই বিষয়গুলো সম্পর্কে এখানে ট্রেনিং দেওয়া হলো যে কাজটা কমপ্লিট করতে হবে বিশে সেপ্টেম্বরের মধ্যে, কুড়ি সেপ্টেম্বর। তা আজকের মধ্যে আমাদের ট্রেনিং কমপ্লিট হলো। আমরা আশা করছি মোটামুটি পাঁচ দিনের মধ্যে কাজটাকে তুলে দেবে।
এটা কোন উপলক্ষে হলো?
এটা এই যে এসআরইআর প্রত্যেক বছর কাজ হয় নভেম্বর মাস নাগাদ, ভোটের, হ্যাঁ, ভোটার লিস্টে যে কাজ হয় প্রত্যেক বছর নভেম্বর মাস নাগাদ এসআরইআরে, সেইটারই প্রি এসআরইআর কাজ, যেটা হাউস টু হাউস সার্ভে হয়, সেভেন্টিন প্লাস এইটিন প্লাস দিতে হয়, যারা মারা গেছে বা নতুন যারা ভোটার হবে তাদের সম্পর্কে তথ্য দিতে হয়, সেইগুলো সম্পর্কে এখানে আলোচনা করা হয়।
মানে ভোটার ট্রেনিং ট্রেনিং হলো কাদের নিয়ে?
ট্রেনিং হলো। আমাদের বিএলও যারা রয়েছেন, বিএলও সুপারভাইজার যারা রয়েছেন, তাদের সকলকে নিয়ে ট্রেনিংটা হলো।
কারা দিলেন এটা?
এটা দিলেন এই ব্লকেরই বিআইও ছিলেন, হ্যাঁ, তারপরে আমাদের যিনি বিডিও যে জয়েন্ট বিডিও স্যার ছিলেন, তারপরে আরও যারা রয়েছেন আধিকারিক, আধিকারিকরা মিলে ট্রেনিং দিলেন।
আধিকারিকরা। এই ট্রেনিংটা নিয়ে গিয়ে আপনারা কি করবেন
আমরা হাউস টু হাউস সার্ভে করব, আমরা seventeen plus eighteen plus list করব, তারপরে হচ্ছে ডেড শিফটেড যারা হয়েছে তাদের লিস্ট করব ভোটার কাজের জন্যই।
ভোটার কাজে?
এটা যাতে নভেম্বরে আমাদের কাজটা করতে সুবিধা হয়, আমরা একটা টার্গেট দিই যে এতজন আমার ভোটার হবে, এতজনের নাম বাদ যাবে, হ্যাঁ, এতজন সামনের বছর ভোটার হবে, এইগুলো তথ্যগুলো আমরা তুলে ধরব।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুচন্দ্র চন্দ্র, আমি দুশো উনসত্তর নম্বর এসি একশো সাতান্ন নম্বর পার্টের বিএল বিএল।
বিএলও। বিএলও আজকে কোথায় কি ব্যাপারে ট্রেনিং হলো?
আজকে মন্তেশ্বর বিডিও অফিসে সদ্ভাব মঞ্চে আমাদের বিএলওদের হাউস টু হাউস সার্ভে ব্যাপারে বিস্তারিত ট্রেনিং হলো। ট্রেনিংয়ে ছিলেন আমাদের বিআইও স্যার এবং আমাদের জয়েন্ট বিডিও সাহেব এবং অন্যান্য আধিকারিকবৃন্দ। তাদের তদারকিতে আজকে সমস্ত বিএলওরা এখানে উপস্থিত ছিল এবং সমস্ত পুঙ্খানুপুঙ্খভাবে কীভাবে হাউস টু হাউস সার্ভে করতে হবে অনলাইনে, ফোনের মাধ্যমে, বা ডিএসসি ব্যাপারে কোনগুলো সিমিলার ফটো সেইগুলো সব কীভাবে বাদ দিতে হবে, তোমার মানে নিজে নিজে পার্টে যারা অন্তর্ভুক্ত তারা রয়েছে, অন্যান্য পার্টে একই রকম দেখতে হয়তো তাদেরকে বাদ দিতে হবে, এই সমস্ত ব্যাপারে বিস্তারিত আলোচনা আজকে মিটিংয়ে হলো মন্তেশ্বর সদ্ভাব মণ্ডপে।
আচ্ছা, এই যে নাম তোলার ব্যাপারে বা নাম মানে বাদ দেওয়ার ব্যাপারে এ কি আলোচনা হলো?
না, নাম তোলা বাদ দেওয়ার ব্যাপারে বলতে আমাদের বলে দিয়েছেন, গত বছরে হয়েছিল যে যারা সেভেন্টিন প্লাস ছিল তারা আমাদের রেজিস্টার আছে, রেজিস্টারে তুলে রাখতে হয়। তো এবছরে সেই সেভেন্টিনগুলো এবছরে এইটিন প্লাস হবে এবং গতবার যারা এইটিন প্লাস হবে এবছরে তারা সেভেন্টিন প্লাস হিসেবে আমাদের রেজিস্টারে তোলার জন্য বলে দিয়েছে
এই ভোটার ভোটার লিস্টের ব্যাপারে এইসব
ভোটার লিস্টের ব্যাপারে।
এটা নিয়ে ট্রেনিং নাকি? আচ্ছা, কত বছর বয়স পর্যন্ত ভোটার লিস্ট হতে পারে, মানে মিনিমাম কত বছর বয়স থেকে?
মিনিমাম আঠারো বছর বয়স হয়ে গেলে তারা ভোটার লিস্টে আবেদন করতে পারবে ফর্ম সিক্সের মাধ্যমে, তবে সেটা এখনও দেরি আছে। ইদানিং সবেমাত্র কাজ শুরু হয়েছে, এটা কখন ছ নম্বর, কখন সাত নম্বর, আট নম্বরে পার্ট আছে, সেগুলো কখন ফিল আপ করতে হবে পরবর্তীকালে আমাদের আধিকারিক সাহেবরা বলে দেবে।
আচ্ছা, আপনারা ট্রেনিং নিয়ে গিয়ে কি করবেন?
আমাদের ট্রেনিং নেওয়ার আসার আগেই আমাদের হাউসটা সার্ভে করতে শুরু করেছিলাম। আজকে স্যারদের ট্রেনিংয়ে আরও আমরা উপকৃত হলাম, যেগুলো একটু প্রবলেম হচ্ছিলো, তো সেগুলো আমরা গিয়ে হাউস সার্ভেতে যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা কমপ্লিট করার চেষ্টা করব।
মানে ট্রেনিংটা দিল কি ব্লকের ক্ষেত্রে? ইয়ে
হ্যাঁ, ব্লকের ব্লকের আমাদের বিআইও স্যার, মাননীয় জন বিডিও মহাশয় ব্লক থেকে।
ব্লক থেকে দেওয়া হলো, ব্লক প্রশাসন থেকে। তা আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে আমি বিশ্ববন্ধু পাল, আটষট্টি পার্টের আমি বিএলও।
বিএলও কাদের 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 বিএলও ইয়ে দেওয়া আছে?
আচ্ছা, দুশো তেষট্টি পার্টে দুশো তেষট্টি পার্টে সমস্ত বিএলওরা আজকে এই ট্রেনিংয়ে ছিল। আবার সেকেন্ড হাফ হবে, সেখানেও কিছু থাকবে।
দুশো তেষট্টি নম্বর বিধানসভা,
দুশো তেষট্টি এবং দুশো উনসত্তর দুটো কিছু কিছু এখানে ছিল,
মানে কতজন মোটামুটি?
তাও শখানেক।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।